Dear viewrs, Lekhapora seven zero five eight চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে S S C S L S T history mock test thirteen. ইতিমধ্যে বারোটি মক টেস্ট প্রকাশিত হয়েছে। আপনাদের মধ্যে যদি কেউ না দেখে থাকেন অবশ্যই ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এটি মূলত প্রাচীন, মধ্য, আধুনিক ভারত এবং ইউরোপের ইতিহাসের উপর ভিত্তি করে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী ষাটটি mcq প্রশ্ন উত্তর তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও পেতে পারেন। তো চলো শুরু করি। এক নম্বর প্রশ্ন, গঙ্গারিদাই জাতি সম্পর্কে কোন গ্রিক ঐতিহাসিক লিখেছেন? টলেমি, টলেমি ও টলেমির পরবর্তীরা, নাকি প্রিন্টাস, নাকি প্লিনি? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান বি, টলেমি ও টলেমির পরবর্তীরা। পরের প্রশ্ন, ধর্ম মহাপাত্র উপাধি কার আমলে প্রচলিত হয়? চন্দ্রগুপ্ত মৌর্য, সমুদ্রগুপ্ত, অশোক নাকি হর্ষবর্ধন? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান সি, অশোক। পরের প্রশ্ন, সাম্প্রদায়িক সহিষ্ণুতা কে প্রথম গুরুত্ব দেন? মহাবীর, গৌতম বুদ্ধ, পুষ্যমিত্র শুঙ্গ, হর্ষবর্ধন। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান বি, গৌতম বুদ্ধ। পরের প্রশ্ন, হাতিগুম্ফা শিলালিপি কার রাজত্বকালে কার রাজত্বকাল সম্পর্কিত? চেদি, খারবেল, কৌশাম্বী, সাতবাহন। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান বি, খারবেল। পরের প্রশ্ন, ভগবদ গীতা সর্বপ্রথম কোন ভাষায় লেখা হয়? পালি, প্রাকৃত, সংস্কৃত, মৈথিলি। এক্ষেত্রে সঠিক অপশান সি, সংস্কৃত। পরের প্রশ্ন, বিনয় পাঠক কিসের সঙ্গে সম্পর্কিত? বৌদ্ধ সংঘের আচরণ, ব্রাহ্মণ ধর্ম, বেদ নাকি তন্ত্র? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান এ, বৌদ্ধ সংঘের আচরণ। পরের প্রশ্ন, জৈন ধর্মে সর্বোচ্চ আদর্শ কি? শুদ্ধ জ্ঞান, অহিংসা, মোক্ষ নাকি অপরিগ্রহ? এক্ষেত্রে সঠিক অপশান সি, মোক্ষ। পরের প্রশ্ন, সোনার গুহা কোন প্রাচীন বৌদ্ধ স্থাপত্যে রয়েছে? সাঁচি, বোধগয়া, এলোরার চৈত্য নাকি অমরাবতী? এক্ষেত্রে সঠিক অপশান সি এলোরার চৈত্য। পরের প্রশ্ন, কুমার সম্ভব কে রচনা করেন? কালিদাস, ভাস, বাণভট্ট, বিষ্ণু শর্মা। এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান এ কালিদাস। পরের প্রশ্ন, দর্শন শাস্ত্র প্রথম শ্রেণীবদ্ধ করেন কে? গৌতম বুদ্ধ, কণাদ, পতঞ্জলি, কপিল। এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান বি কণাদ। পরের প্রশ্ন, ত্রয়ী শব্দটি কোন ধর্মীয় গ্রন্থের ক্ষেত্রে ব্যবহৃত হয়? বেদ, জৈন আগম, উপনিষদ নাকি পুরাণ? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান এ বেদ। পরের প্রশ্ন, মৌর্য আমলে সেনাপতি ও সাম্যহর্তার পার্থক্য কী বা সমাহর্তার পার্থক্য কী? দুজনে রাজস্ব আদায় করতেন, একজন বিচারক অন্যজন যাজক, একজন সেনাপ্রধান অন্যজন অর্থমন্ত্রী, নাকি উভয় ধর্ম প্রচারক? উভয় ধর্ম প্রচারক। এই চারটে অপশন সঠিক অপশান সি একজন সেনাপ্রধান অন্যজন অর্থমন্ত্রী। পরের প্রশ্ন, আইন, ব্যাকরণ, দর্শন নাকি গণিত? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান বি ব্যাকরণ। পরের প্রশ্ন, মহাভারতকে কোন নামে অভিহিত করা হয়? অর্থাৎ মহাভারতকে কোন নামে অভিহিত করা হয়? ধর্মকথা, নীতিকথা, পঞ্চম বেদ নাকি স্মৃতি? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান সি পঞ্চম বেদ। পরের প্রশ্ন, দশরথ কোন বিখ্যাত স্থাপত্য নির্মাণ করেন? সাঁচি, অজন্তা, বরাবর গুহা নাকি কনৌজ স্তূপ? এক্ষেত্রে সঠিক অপশান সি বরাবর গুহা। পরের প্রশ্ন, হিন্দু রাষ্ট্রতন্ত্র রচয়িতা কে ছিলেন? ফিরোজ শাহ তুগলক, আলাউদ্দিন খলজি, জয়নুল আবেদিন নাকি জিয়াউদ্দিন বারনি? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি জয়নুল আবেদিন। পরের প্রশ্ন, কাবুল থেকে বাংলায় মুঘল সাম্রাজ্যের বিস্তার কাদের সময় পূর্ণতা পায়? বাবর, হুমায়ুন, শাহজাহান নাকি ঔরঙ্গজেব? এক্ষেত্রে সঠিক অপশান ডি ঔরঙ্গজেব। পরের প্রশ্ন, জিজিয়া কর কে প্রথম আরোপ করেন? মোহাম্মদ ঘুরি, ইলতুৎমিশ, ফিরোজ শাহ তুঘলক নাকি আলাউদ্দিন খিলজি? এক্ষেত্রে সঠিক অপশান সি ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, শেরশাহ কোন রোড তৈরি করেন? শাহরাস্ত, দাক্ষিণাত্য রোড, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, রাজপথ। এক্ষেত্রে সঠিক option C Grand Trunk Road. পরের প্রশ্ন, দিন ই ইলাহি অনুসরণকারী হিন্দু কে ছিলেন? মানসিংহ, জয়সিংহ, টোডরমল নাকি বীরবল? সঠিক অপশান হবে সঠিক অপশান ডি বীরবল। পরের প্রশ্ন, ইনসা ই মাহুরোজা কোন রাজ্যের বিবরণ দেয়? হায়দ্রাবাদ, মাইসোর, মুর্শিদাবাদ নাকি উড়িষ্যা? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি মুর্শিদাবাদ। পরের প্রশ্ন, আকবরনামা গ্রন্থে আবুল ফজল কত খণ্ডে ভাগ করেছেন? দুইটি, তিনটি, পাঁচটি, চারটি। এক্ষেত্রে সঠিক অপশান বি তিনটি। পরের প্রশ্ন, শিবাজির স্থায়ী সেনাবাহিনী কাদের বলা হতো? চৌকি, মিলিশিয়া, মাভল, পাঠান। এক্ষেত্রে সঠিক অপশান সি মাভল। পরের প্রশ্ন, দাক্ষিণাত্য যুদ্ধ কার সঙ্গে মুঘলদের সংঘর্ষ হয়েছিল? মারাঠা, গোলকুন্ডা ও বিজাপুর, পর্তুগিজ নাকি ফরাসিরা? এক্ষেত্রে সঠিক অপশান বি গোলকুন্ডা ও বিজাপুর। পরের প্রশ্ন, জিয়াউদ্দিন বার্নি কোন সুলতানের সময় লিখতেন? গিয়াসউদ্দিন, মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক নাকি বাবর? এক্ষেত্রে সঠিক অপশান সি ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, নবরত্ন সভা ছিল কোন দুই শাসকের আমলে? শাহজাহান ও শেরশাহ, ইলতুৎমিশ ও আকবর, বিক্রমাদিত্য ও আকবর নাকি বলবান ও ঔরঙ্গজেব? এক্ষেত্রে সঠিক অপশান হবে কি সি বিক্রমাদিত্য ও আকবর। পরের প্রশ্ন, বাহমনি রাজ্যের রাজধানী ছিল গোলকুন্ডা, বিজাপুর, হায়দ্রাবাদ নাকি গুলবর্গা? এক্ষেত্রে সঠিক অপশান ডি গুলবর্গা। পরের প্রশ্ন, সালিসি সভা কে প্রথম প্রবর্তন করেন? শাহজাহান, ঔরঙ্গজেব, আকবর নাকি শেরশাহ? এক্ষেত্রে সঠিক অপশান সি আকবর। পরের প্রশ্ন, ইকতেদার ছিল শাসক, রাজস্ব সংগ্রহক, সীমান্ত রাজা নাকি কর আদায়কারী? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি সীমান্ত রাজা। পরের প্রশ্ন, কাঠগড়ার রাজনীতি শব্দটি ব্যবহৃত হয় কোন যুগে? প্রাগৈতিহাসিক, আধুনিক, মধ্যযুগ নাকি উপনিবেশ? এক্ষেত্রে সঠিক অপশান সি মধ্যযুগ। পরের প্রশ্ন, সিন্ধ দখল হয় কবে? আঠারোশো পঁয়ত্রিশ, আঠারোশো সাঁইত্রিশ, আঠারোশো তেতাল্লিশ নাকি আঠারোশো ছাপ্পান্ন? এক্ষেত্রে সঠিক অপশান সি আঠারোশো তেতাল্লিশ। পরের প্রশ্ন, মহা অর্পণ কি বোঝায়? বিপ্লবী সংগঠন, দেশীয় রাজা ব্রিটিশদের জমিদান, নাকি রেল ও ডাক ব্যবস্থা উন্নয়ন, নাকি জমিদার কর প্রদান? এই চারটে অপশন সঠিক অপশান বি দেশীয় রাজা ব্রিটিশদের জমিদান। পরের প্রশ্ন, হান্টার কমিশন আসে বেকার সমস্যা নিয়ে, খাদ্য আন্দোলনে, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডে নাকি শিক্ষানীতি শিক্ষানীতির সংস্কারে? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান সি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। পরের প্রশ্ন, সুরেন্দ্রনাথ ব্যানার্জি কোন সংবাদপত্র শুরু করেন? অমৃতবাজার পত্রিকা, ইন্ডিয়ান মিরর, the Bengali নাকি ন্যাশনাল পত্রিকা? এক্ষেত্রে সঠিক অপশান ডি ন্যাশনাল পত্রিকা। পরের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ নেতৃত্ব দেন গান্ধীজি, তিলক, মতিলাল নাকি সর্দার বল্লভভাই প্যাটেল? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান ডি সর্দার বল্লভভাই প্যাটেল। পরের প্রশ্ন, নেহেরু রিপোর্ট তৈরির নেতৃত্ব দেন মতিলাল নেহরু, জওহরলাল নেহরু, এনসি কেলকার নাকি ফজলুল হক? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান এ মতিলাল নেহরু। পরের প্রশ্ন, ইনকলাব জিন্দাবাদ স্লোগান প্রথম কাদের মাধ্যমে প্রচলিত হয়? ভগৎ সিং, হসরত মোহানি নাকি চন্দ্রশেখর আজাদ নাকি দত্ত ব্রাদার্স? এক্ষেত্রে বি হসরত মোহানি। পরের প্রশ্ন, উনিশশো একুশ সালের অসহযোগ আন্দোলন কেন প্রত্যাহার করা হয়? ব্রিটিশ প্রতিরোধে, মুসলিম লীগের বিরোধিতায়, চৌরিচৌরা হত্যাকাণ্ডের নাকি ট্যাক্স বয়কট ব্যর্থতা? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান সি চৌরি চৌরা হত্যাকাণ্ডের জন্য। পরের প্রশ্ন, সাইমন কমিশন কবে ভারতে আসে? উনিশশো ছাব্বিশ, উনিশশো সাতাশ, উনিশশো আঠাশ নাকি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান সি উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ইন্ডিভিজুয়াল সত্যাগ্রহ কে শুরু করেন? আচার্য বিনোবা ভাবে, রাজেন্দ্র প্রসাদ, প্যাটেল নাকি রজনী পাল? সঠিক অপশান এ আচার্য বিনোবা ভাবে। একচল্লিশ নম্বর প্রশ্ন, ক্রিপস মিশন কবে আসে? উনিশশো একচল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো তেতাল্লিশ, উনিশশো বিয়াল্লিশ। এই চারটে অপশান সঠিক অপশান ডি উনিশশো বিয়াল্লিশ। পরের প্রশ্ন, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি কোথায় গঠিত হয়? আন্দামানে, সিঙ্গাপুরে, বার্মায় নাকি কলিকাতায়? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি সিঙ্গাপুর। পরের প্রশ্ন, ন্যাশনাল প্ল্যান কে গঠন করেন? তিলক, এম বিশ্ব বিশ্বেশ্বরাইয়া, রাজেন্দ্র প্রসাদ নাকি জে এন নেহেরু? এক্ষেত্রে সঠিক অপশান বি এম বিশ্বেশ্বরাইয়া। পরের প্রশ্ন, আগস্ট অফার আসে কবে? উনিশশো চল্লিশের আগস্ট মাসে নাকি উনিশশো চল্লিশের আগস্টের আটই আগস্ট নাকি উনিশশো উনচল্লিশ পনেরোই আগস্ট নাকি উনিশশো বিয়াল্লিশে মার্চ? এক্ষেত্রে সঠিক অপশান বি উনিশশো চল্লিশ আটই আগস্ট। পরের প্রশ্ন, রয়্যাল ইন্ডিয়ান নেভি বিদ্রোহ কবে হয়েছিল? উনিশশো বিয়াল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো সাতচল্লিশ, উনিশশো ছেচল্লিশ। এক্ষেত্রে সঠিক অপশান ডি উনিশশো ছেচল্লিশ। পরের প্রশ্ন, অ্যাটলি ঘোষণা করেন ভারত স্বাধীন হবে উনিশশো আটচল্লিশ সালের শেষে, উনিশশো পঞ্চাশ সালের মধ্যে, উনিশশো সাতচল্লিশ সালের জুনের মধ্যে নাকি উনিশশো ছেচল্লিশ সালের শেষে? এই চারটি অপশান সঠিক অপশান সি উনিশশো সাতচল্লিশ সালের জুনের মধ্যে। পরের প্রশ্ন, গান্ধীজি সত্যাগ্রহ শব্দটি প্রথম ব্যবহার করেন কোথায়? চম্পারণ, দক্ষিণ আফ্রিকা, খেদা নাকি বোম্বে? এই চারটি অপশান সঠিক অপশান বি দক্ষিণ আফ্রিকা। পরের প্রশ্ন, তিস্তা চুক্তি কে রদ করেন? নেতাজি, রবীন্দ্রনাথ, সুভাষচন্দ্র বসু, সরোজিনী নাইডু। এক্ষেত্রে সঠিক অপশান সি সুভাষচন্দ্র বসু। পরের প্রশ্ন, নেভাল মিউটিনি প্রধান প্রধানত হয়েছিল কলকাতায়, মাদ্রাজ, দিল্লি নাকি বোম্বে? সঠিক অপশান ডি বোম্বে। পরের প্রশ্ন, ওয়াভেল প্ল্যানের মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ প্রত্যাহার, মুসলিম লীগ সমর্থন, অন্তর্বর্তী সরকার গঠন নাকি গান্ধী জিন্নাহ সমঝোতা? এক্ষেত্রে সঠিক অপশান সি অন্তর্বর্তী সরকার গঠন। পরের প্রশ্ন, ইউরোপীয় পুনর্জাগরণ সবচেয়ে প্রথম কোন দেশে শুরু হয়েছিল? ফ্রান্সে, জার্মানিতে, ইতালিতে নাকি ইংল্যান্ডে? এক্ষেত্রে সঠিক অপশান সি ইতালি।
পরের প্রশ্ন, the Prince গ্রন্থে আধুনিক রাষ্ট্রনীতির ভিত্তি রচনা করেন লুথার, এরাসমাস, মেকিয়াভেলি নাকি দান্তে? সঠিক অপশান সি মেকিয়াভেলি। পরের প্রশ্ন, let them eat cake উক্তিটি কার সঙ্গে সম্পর্কিত? নেপোলিয়ন, রুশো, মেরি আন্তোয়ানেত নাকি লুই চোদ্দ অর্থাৎ চতুর্দশ লুই? এক্ষেত্রে সঠিক অপশান সি মেরি আন্তোয়ানেত। পরের প্রশ্ন, Declaration of the Rights of Man and of the Citizen কবে গৃহীত হয়? উনিশশো আট সতেরোশো অষ্টআশি, সতেরোশো উননব্বই, সতেরোশো বিরানব্বই নাকি আঠারোশো খ্রিস্টাব্দে? এই চারটে অপশানের সঠিক অপশান বি সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সাম্রাজ্যবাদের একটি বৈশিষ্ট্য হল বৈদেশিক সাহায্য, ধর্মপ্রচার, উপনিবেশ স্থাপন ও শোষণ নাকি গণতন্ত্র বিস্তার? এক্ষেত্রে সঠিক অপশান সি উপনিবেশ স্থাপন ও শোষণ। পরের প্রশ্ন, সেহেলিফ্যান প্ল্যান কোন যুদ্ধের সময় প্রয়োগ করা হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ক্রিমিয়ান যুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ নাকি ভিয়েতনাম যুদ্ধ? এক্ষেত্রে সঠিক অপশান সি প্রথম বিশ্বযুদ্ধ। পরের প্রশ্ন, রাশিয়া ফেব্রুয়ারি বিপ্লব উনিশশো সতেরো সালে কিসের বিরুদ্ধে হয়? বলশেভিকদের, কৃষক কর, জার শাসনের নাকি স্টালিনের? এক্ষেত্রে সঠিক অপশান সি জার শাসনের। পরের প্রশ্ন, নাৎসি পার্টির মূল মতবাদ কী ছিল? পুঁজিবাদ, সাম্যবাদ, আর্য জাতিগত শ্রেষ্ঠত্ব নাকি ধর্মনিরপেক্ষতা? চারটি অপশন হবে সঠিক অপশান সি আর্য জাতিগত শ্রেষ্ঠত্ব। পরের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিরোশিমা বোমা ফেলার জন্য অপারেশনটির কোড নাম কি ছিল? টর্চ, বারবোসা, ম্যানহাটন নাকি প্যারাগন? এক্ষেত্রে সঠিক অপশন হবে সি ম্যানহাটন। পরের প্রশ্ন সর্বশেষ, ইউএনের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয় রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র, জার্মানি। এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান ডি জার্মানি। এটাই ছিল মক টেস্ট থার্টিনের কি বিষয়বস্তু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ভিডিও পেতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।